কি ব্যাপার, মনোযোগ কোন দিকে?
তুমি, আমি আসলে সরি, তোমাকে অনেক জ্বালাইছি আর তোমার সাথে কি সব হাস্যকর কাজ কারবার করছি, প্লিজ কিছু মনে করো না।
তা এতদিন কই ছিলেন?
বাসায়।
এত চেঞ্জ, তা এত পরিবর্তনের রহস্য কি? হ্যাঁ বুঝছি, নতুন কোনো মেয়ে পটাইছেন তাই না?
না, নিজের অতীতের কথা চিন্তা করলে এখন হাসি পায়, আর নতুন কিছু তো অসম্ভব।
আচ্ছা থাকেন, আমি তাহলে গেলাম।
আর শোনো, এত কিছুর জন্য আবারও সরি, আমাকে ক্ষমা করে দিও।
I love you.
মানে বুঝি নাই, তুমি কাকে কি বলতেছো?
এদিকে ওদিকে দেখার কিছু নেই, আমি তোমাকেই বলছি। I love you. আমি তোমাকে ভালোবাসি।
এটা কিভাবে সম্ভব?
ঠিক যেভাবে তুমি নিজেকে পরিবর্তন করেছো ওভাবেই সম্ভব।
তার মানে আম্মু?
আম্মু?
কি হয়েছে? এইবার ঠিক আছে। সব সময় বুক ফুলিয়ে ঘাড় সোজা করে হাঁটো। পুরুষের সৌন্দর্য কোথায় জানো তো?
ইয়েস, জানি। পার্সোনালি।
তোমার ছেলের প্রেম তো হয়ে গেছে,
তুমি কিভাবে জানলে?
তোমার ছেলের মধ্যে পার্সোনালিটি চলে এসেছে।
বাহ!
I love you too.
চলো তাহলে পার্কে যাই।
পার্কে? পার্কে কেন?
হ্যাঁ, বাদাম খেতে খেতে প্রেম করব।
পার্কে প্রেম করতে স্যাবলামি স্যাবলামি লাগে।
ওরে আমার পার্সোনালিটি রে, অনেক হইছে, আর পার্সোনালিটি দেখাইতে হবে না, চলো।